সেই জিওল মাছের ঝোলটা, শিং মাছের ঝোলটা সম্পূর্ণটাই ঢেলে নিলাম আমি একবারে। এই দেখো দু পিস এখানটায় আছে মাছ, এটাকে আবার এখানে রাখি। হুম, এটা বেশি টেস্ট। তো দেখো মাছটা কত সফট, এরকম করলে একদম ভেঙে যাচ্ছে পুরো। তো পুজোর আগে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, আমাদের সব ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, শুধু আমারটাই হয়নি। এদিকে সব জিনিসপত্র ছড়াই ছিটায় রাখছি, তোমরা দেখতে পাচ্ছ। আলনাটা পরিষ্কার করলেই মোছামুছি সব কমপ্লিট, ঠিক আছে। তো আগে কেমন ছিল ঘরের অবস্থাটা, এখন কেমন লাগছে? আমার কাছে তো ফ্রেশ মনে হচ্ছে। মাছটা কি তাজা আছে?
এই মাছটা আছে
আর ওইটা কি তাজা ছিল না?
না।
ইমা, ডিম বেরোচ্ছে তো আজকেও। তো দাম তো মনে হয় ভালোই নিচে মাছের, না? আর কি মাছ? ও ভাই, দেখতে পাচ্ছ আজকে হচ্ছে শিঙি না মাগুর?
ট্যাংরা।
এটা মাগুর না শিঙি মা?
শিঙি।
শিঙি এত বড়,
শিঙি তো বড় হয়।
এই দেখতে পাচ্ছ শিঙি। তো আরও একটা শিঙি মাছ এখন কাটা হচ্ছে, মোট তিনটা শিঙি মাছ তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, শিঙি মাছ তোমাদেরকে দেখালাম। আরও এখানে মাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এখানে হচ্ছে ট্যাংরা মাছ, একদম এগুলো হচ্ছে লাফাচ্ছিল একটু আগেই। তো এখন কি রে সবাই ঘুমাই বললি নাকি রে? কি রে ঘুম ভাঙে নাই? ওট ওট ওট। তো বন্ধুরা এই সবগুলো মাছ কিন্তু মনে হচ্ছে তাজাই আছে, লাফাচ্ছিল একটু আগে। এটার পেটে ডিম আছে দেখেই মনে হচ্ছে। তো সবগুলোর পেটেই মনে হচ্ছে এই যে লাফায়, দেখছো? আমি বললাম না তাজা মাছ এগুলো সব। এই দেখো লেজ নাড়াচ্ছে কেউ, কেউ হচ্ছে লাফালাফি করতেছে। মাছটার দাম ভালোই নিছে। তাজা তাজা ট্যাংরা, সঙ্গে শিঙি মাছ, ঠিক আছে। তো আজকে এগুলোই রান্নাবাড়ি হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের পটল কুমার খাওয়া বাদ দিয়ে বসে আছে। ও বাবা, ইনি এখন ডায়েট করে নাকি? দেখতে পাচ্ছ পটল কুমার এখন ডায়েটে কি কি খাবার খায়। ওখানে হচ্ছে তোমার ভুট্টা আর চাল। এখন ছেলে ডায়েট করতেছে। তো তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে বাড়িতে আসছে তোমার শিঙি মাছ, আর সঙ্গে আছে কি বলতো, সঙ্গে আছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো একদম লাফাচ্ছিল, আবার যখন তোমাদেরকে দেখাতে নিচ্ছি তখন সবাই ঘুমায় থাকলো, কেউ মানে লাফালাফি করলো না। আর শিঙি মাছটা যে আনছে, শিঙি মাছটা না একটু মানে পচা টাইপের, একটু গন্ধ গন্ধ হচ্ছিলো। তো দাম মোটামুটি ভালোই নিয়েছে, কিন্তু শিঙি মাছটা ভালো পায় না, ঠিক আছে। তো আমার গলার মালাটাকে ঠিক করিনি একটু, এই যে দেখো। আর আমি দেখো ছেঁড়া ছেঁড়া জামা পরছি, সামনে পুজো, পুজোর আগে এটাই আমার স্টাইল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার মা বাজার করে নিয়ে চলে আসলো মুড়ি। কয় কেজি?
দুই কিলো।
দুই কিলো মুড়ি। আর এদিকে কি আছে, আলু, বেগুন, এইসব।
লঙ্কা, পেঁয়াজ।
মুড়ি কত করে কেজি মা?
ষাট টাকা।
এইমাত্র আমার মা হচ্ছে বাজার করে নিয়ে আসলো, সেটা তোমাদেরকে দেখালাম। সকালবেলা নিয়ে আসলো মুড়ি দুই কেজি। আর আমাদের বাড়িতে কিন্তু দুই কেজি করে মুড়ি আসে বেশি। আর আলু, বেগুন, পেঁয়াজ, রসুন এসব আসছে। তো যাই হোক, দেখতে থাকো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি কোথায় বলো তো, এই চেয়ারের মধ্যে। আর এখন আবার মেঘ লাগাইছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, ঝিরিঝিরি পড়ছিল বৃষ্টি। একটা কথা কি বলো তো, বৃষ্টি কেন যাচ্ছে না? এত বৃষ্টি হয় নাকি বলো তো? আমার তো একদমই সহ্য হচ্ছে না, পছন্দ হচ্ছে না, এত বৃষ্টি হয় তোমরাই বলো। আর ঘরে রান্নাঘরে এখনো রান্নাবাড়ি চলছে, এখনো রান্নাবাড়ি হয় নাই। কোথাও যাবা রায়গঞ্জে জামা প্যান্ট পরে? ও বাপরে বাপ, আলসে আমি লাগতেছে আমার দুনিয়ার। তো আমি এতক্ষণও এখানটায় বসেছিলাম, এইমাত্র উঠলাম। আর রোদটা একবার মানে উঠে একবার বন্ধ হয়, একবার মেঘ মেঘ হয়, একবার বৃষ্টি পড়ে, একবার রোদ উঠে, কি অবস্থা তোমাদেরকে দেখাই। এখন দেখো খুব সুন্দর রোদ বের হয়েছে, কিন্তু আবার একটু বাদেই একটু বাদে কি হবে, আবার মেঘ লাগাবে। এই হচ্ছে খেলা চলছে একটা খুব সুন্দর খেলা, একবার রোদ উঠে একবার মেঘ লাগায়। বাহ, আকাশ দেখি কি সুন্দর দুইটা পাখি উঠতেছে না, দারুণ লাগতেছে। আকাশে মেঘ আছে যদিও, কিন্তু এখন আপাতত রোদ। তো যেই তোমাদেরকে আমি রোদ দেখাতে নিলাম তখনই আবার দেখো মেঘলা আকাশ কোথা থেকে চলে আসলো। তো যাই হোক, কি আর বলবো তোমাদের, কপালটা কি আমার জানো তো, যেই ভাবলাম একটু তোমাদেরকে রোদটা দেখাই, যে রোদ উঠলো, অমনি আবার মেঘলা আকাশ শুরু হয়ে গেল। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এবারে রোদ বের হয়েছে। এই যে দেখো রোদটাকে ফাইনালি তোমাদেরকে দেখাতে পারলাম, কি সুন্দর রোদ না? এইদিকে তোমরা বুঝতে পারবা রোদটা। এই যে দেখো কি সুন্দর রোদ, কই সূর্য মামা, ওই যে সূর্য মামা, ও এবারে ধরা পড়ে গেছে আমার হাতে। যেই দেখাতে যাচ্ছিলাম রোদটাকে, সূর্যটাকে, অমনি মেঘে ঢেকে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছ এখন কি রোদ, ফাইনালি কিন্তু আমি রোদটাকে দেখাতে পারলাম। এই খেলার কিন্তু একমাত্র দর্শক আমি। একবার রোদ দেখাতে যাচ্ছি মেঘ চলে আসছে, মেঘ দেখাতে যাচ্ছি রোদ চলে আসছে। তো ফাইনালি আমার ক্যামেরা বন্দি হয়ে গেছে, আর কোনো চিন্তার কারণ নাই। তোমাদেরকে যেটা দেখাতে চাইছিলাম সেটা দেখাতে পারলাম। এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে দশটা, ওদিকে রান্নাবাড়ি কমপ্লিট। আর কি বলতো, মাকে বললাম ভাত বাড়তে, মা এখন ভাত বেড়ে রেখে দিচ্ছে, আমি কিছুক্ষণ বাদে খাবো। ওদিকে আমার ভাগ্নি হয়তো খেতে বসে গেছে, স্কুল যাবে, স্কুলের টাইম হয়ে গেছে। আর আমার একটু কিছু কাজ আছে সামান্য, ততক্ষণ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে, ওয়েট ওয়েট করে একদম গিলতে বসে যাবো, ঠিক আছে? তাহলে চলো একদম দেখা হচ্ছে কখন বলো তো, যখন আমি গিলবো তখন, ঠিক আছে? তাহলে চলো একদম গিলার সময় দেখা হচ্ছে। একদম কি আছে বলো তো, ট্যাংরা মাছ আর শিঙি মাছের ঝোল, আহ জমিয়ে খাবো। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন খেতে বসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ জলের বোতল নিয়ে বসলাম। আর আমি এখন কোথায় বসলাম খেতে বলো তো, ওই যে দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে আমার ভাত নিয়ে আসছে, আমি হচ্ছে উঠানের মাঝখানটায় বসলাম একদম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে পটলা বসে আছে, এবারে পটলাকে দেখায় দেখায় আমি খাবো, ঠিক আছে? পটলা তো আমাকে খুব দেখায় দেখায় খায়, আমিও খাবো। এই যে দেখতে পাচ্ছ আমার ভাত আর আমি, তো এইখানটায় রেখে দাও। এই দেখে নাও আমি কতগুলো ভাত খাই, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ভাত আছে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর এটা হচ্ছে সেই শিং মাছের ঝোল, ঠিক আছে? তো প্রথমে কি খাবো, প্রথমে কি খাবো, আগে ট্যাংরা মাছটাই খাই।
ও মা, মা দুইটা ট্যাংরা মাছ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে দুটো ট্যাংরা মাছ, ঠিক আছে। এখানে কয়টা মাছ আছে আমি একটু গুনি, একটা, দুইটা, তিনটা। তো এগুলো হচ্ছে তিনটা আছে আর ওগুলো দুটো আছে। আর এখানে কয়টা মাছ আছে আমি একটু গুনি, একটা, দুইটা, তিনটা। তো এগুলো হচ্ছে তিনটা আছে আর ওগুলো দুটো আছে। আমার আবার লবণ ছাড়া চলে না, লবণ লাগেই আমার। তাহলে আমার কিন্তু এদিকে ভাত মাখানো হয়ে গেছে, এবারে খাওয়া যাক। ভালো হয়েছে। আর দেখো আমি বলছিলাম কি মাছটাকে একদম পুরা কড়া করে ভাজতে, একদম পুরা লাল লাল ভাজা। হুম, এরকম ভাজা ছাড়া কি টেস্ট লাগে তোমরাই বলো। আর আমি কত অদ্ভুত না, আমি যেখানে সেখানে বসে খাই। অনেকে এটা খেতে পারবে না, আমার তো এরকম ভালো লাগে, যেখানে সেখানে বসে যাও খেয়ে নাও। আমি হচ্ছে দুটা কারণে এরকম খাই, আমার এরকম খেতে ভালোও লাগে আর ভিডিও করি তার জন্যে। এখন যদি ঘরের মধ্যে বসতাম অন্ধকার, ভালো লাগতো না, তার জন্য এখানে বসে পড়লাম। তো ট্যাংরা মাছের ঝোলটা ভালো হয়েছে। আর এই যে দেখো শিং মাছ, হুম, এটা বেশি টেস্ট। আজকে যখন রান্না হচ্ছিলো তখন একটা গন্ধ বেরিয়েছিল খুব সুন্দর, মনে হচ্ছিলো যে রান্নাটা টেস্ট হবে। হুম, মেন কথা আমার প্রচুর খিদাও পাইছে। সেই জিওল মাছের ঝোলটা, শিং মাছের ঝোলটা সম্পূর্ণটাই ঢেলে নিলাম আমি একবারে। বাটি পুরো ফাঁকা করে দিলাম, এই বাটিও পুরো ফাঁকা। আর এই যে দেখতে পাচ্ছ আলু, ও আলু পুরো সফট। আর এই দেখো দু পিস এখানটায় আছে মাছ, এটাকে আবার এখানে রাখি। আর এখানে একটা আছে, এটাকেও এখানে রাখি। তো জম্পেশ করে একদম বেশ মাখাই দিই। ট্যাংরা মাছ দুটা কিন্তু খাইনি, একটা খাইছি একটা আছে, তো বেশ করে ভাতটাকে মাখাইনি। তো যাই হোক একটু লবণ নিই আবারও। আমি কিন্তু ভাত বেশি চটকাই পটকাই মাখাই না, জাস্ট একটু এদিক ওদিক করে নিই, তাতেই হয়ে যায়। সত্যি ভালো হয়েছে, দারুণ। ট্যাংরা মাছের ঝোলটা ভালো হয়েছে, তো এটা বেশি ভালো হয়েছে।
ভালো লাগলো। একটু মাছ নিই, মাছ দিয়ে ভাত দিয়ে আলু দিয়ে, হুম দারুণ। তো এই মাছটা নিয়ে নিয়ে আমি অনেকগুলো মাছ খেয়ে ফেললাম। তো দেখো মাছটা কত সফট, এরকম করলে একদম ভেঙে যাচ্ছে পুরো। মাছটা না দারুণ স্বাদ, দারুণ স্বাদ। এটা তো খেয়ে ফেলছি অলরেডি, দেখতে পাচ্ছ, কাটা কুটা পরে খাবো। তো একটু মাছ নিই, ভাত নিই, ঠিক আছে। হুম দারুণ দারুণ। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম বাগানে, তোমরা দেখতে পাচ্ছ। আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো হলো, দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে। তবে একটা কথা কি বলো তো, দুটোর মধ্যে যদি তুমি আমাকে বলো যে কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড, তাহলে আমি বলবো কোনটা বলো তো, যেটা ছিল শিং মাছের ঝোল। সত্যি শিং মাছের ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। না ট্যাংরা মাছের ঝোলটাকে ছোটো করছি না, ওটাও খুব সুন্দর হয়েছিল। তবে দুটোর মধ্যে ওটাকে একটু আমি আগায় রাখবো, এটাই হলো মানে ব্যাপার, ঠিক আছে। আর আজকে রান্নাগুলো যা হয়েছিল না একদম ফাটাফাটি, খুব সুন্দর, একদম মন থেকে বলছি, রান্নাগুলো দুটোই খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগলো খেতে আমার। অনেকদিন বাদে আমি তৃপ্তি করে এইভাবে ভাত খেলাম। আজকে এখন আমার প্রচুর কাজ, কি বলতো, এই যে আমার ঘর দেখতে পাচ্ছ, ঘরের মধ্যে সব কিছু এলোমেলো করে ফেলছি। কিন্তু আমার ঘরটা আমি ঝাড়পোছ করছি, মানে অনেক নোংরা জমছিল, ওপরটা পরিষ্কার হয়ে গেল, আর নিচটা এখন নোংরায় ভর্তি হয়ে আছে, তোমাদেরকে দেখাবো। আমার ঘরটা আমার মা আমার দিদি পরিষ্কার করে দিতে চাইছিল, কিন্তু আমি আমার ঘর আমি নিজে পরিষ্কার করতে ভালোবাসি, আমার জামা কাপড় নিজে কাচতে ভালোবাসি। তো যাই হোক এইভাবে চলে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ঘর পরিষ্কার করি। আর দেখতে পাচ্ছ এখন খালি গায়ে, এখন গা তো পুরো নোংরা হয়ে আছে। তো বিছানার মধ্যে দেখতে পাচ্ছ সব কিছু ছড়ানো ছিটানো। এই বিছানা চাদরটা পাল্টাই দেবো, ঠিক আছে? আগে যা নোংরা হবে এর উপরে পড়ুক, পরে তুলে পরিষ্কার করে দেবো। এদিকে আলনা পুরো ফাঁকা করে দিলাম, দেখতে পাচ্ছ আলনাতে একটা জামা কাপড় নাই। ওই টেবিলটাকে পরিষ্কার করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ টেবিলটার কি অবস্থা এখন আপাতত। উপরে কিন্তু সব পরিষ্কার, ফ্যানটাও মুছে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখন জানলাটা পরিষ্কার করলাম। তো এবারে হচ্ছে এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এদিকে সব জিনিসপত্র ছড়াই ছিটায় রাখছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় এখানে আছে কিছু, এখানে সব পড়ে আছে, এখানে আছে, এখানে কিছু, সব কিছু সব ছড়াই ছিটানো আছে, ঠিক আছে। তো পুজোর আগে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, কালকে মহালয়া, মহালয়ার পরে কিন্তু ঘর বাড়ি ঝা মানে ঝাড়তে হয় না, ঠিক আছে। তার জন্যে আজকে লাস্ট দিন আছে, আজকে মঙ্গলবার, কালকে বুধবার মহালয়া। তো আজকে সেজন্য সব কিছু করে নিচ্ছি। আমাদের সব ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, শুধু আমারটাই হয়নি, আমারটা করে দিতে চাইলো কিন্তু আমি করতে দিইনি, তার জন্য এতদিন পড়েছিল। তো যাই হোক, আজকে শুধু ঘরটা পরিষ্কার হবে, পরিষ্কার করে বেড কভারটা চেঞ্জ করব। করার পরে কি বলতো জামা কাপড়গুলো দেখি আজকে পারলে আজকেই কাচবো, নাহলে কালকে কাচবো, ঠিক আছে।
তো ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ সোনাক্ষী, এদিকে ঋত্বিক, এখানে একটা আর্ট খুব সুন্দর, আমার খুব পছন্দের। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বাচ্চার ছবি, এদিকে কৃষ্ণ ঠাকুর, আর এখানে আছে জিৎ আর শ্রাবন্তী, ঠিক আছে। এই যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিগুলো না আমি মেলা থেকে কিনছিলাম অনেকদিন আগে। তো আগে খুব যত্ন করতাম, চারদিকে ছবি লাগানো ছিল ঘরে, কিন্তু এখন আর সেই যত্নটা হয় না। এদিকে জিৎ শ্রাবন্তী থাক, ঠিক আছে, আমার কাজকর্ম সব এলোমেলো হয়ে আছে। আলনাটা পরিষ্কার করলেই মোছামুছি সব কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে একা একা ফোন ধরে সব কিছু দেখানো অসম্ভব, ঠিক আছে। তো যাই হোক, কাজকর্ম করে নিই, এইভাবে ভিডিও করতে নিলে আমার কাজই হবে না, ঠিক আছে। কাজকর্ম করে নিই, পরে দেখা হচ্ছে, চলো। একদম চকচকা করে ফেলবো। এই আলনাটার বয়স কত জানো? এই আলনাটার বয়স হচ্ছে তিন বছর হবে হয়তো। আগে আমি খুব জিনিসের যত্ন করতাম, এখন না পাই না, শরীরটা খারাপ তো, বয়স হচ্ছে। তো ফাইনালি আমার কাজকর্ম শেষ হলো, সেই সাড়ে বারোটা থেকে শুরু হয়েছে আর এখন বাজে চারটা। এতক্ষণ থেকে এক টানা কাজ করে যাচ্ছিলাম, তো মানে এখনও স্নান করে কিছু খাইও নি, তো ভিডিওটা অন করলাম। তো দেখতে পাচ্ছ আগে যে বেড কভারটা ছিল ওটাকে হাঁটাই দিলাম। তো বন্ধুরা আমি পুরা হাঁপাই গেছি, পুরা হাঁপাই গেছি, কত কাজ করতে হলো। এই যে দেখতে পাচ্ছ আমার এইদিকে পুরো কাজ কমপ্লিট, একদম পুরো ঘর ঝাড়া পোছা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এখন কতটা পরিষ্কার লাগছে, কিন্তু প্রচুর খাটনি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ বেড কভারটা চেঞ্জ করে ফেলছি, আমার ঘর কিন্তু এখন পরিষ্কার। এই যে আলনাটা কিন্তু ওইরকমই পড়ে আছে, আলনার যত জামা কাপড় ছিল সব কাচলাম, ঠিক আছে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে ঘরের মেঝেটা দেখতে পাচ্ছ, ঘরের মেঝেও কিন্তু মুছলাম একবারে, সব কাজকর্ম সেরে এই মাত্র উঠলাম। এই যে দেখতে পাচ্ছ এখনো জায়গায় জায়গায় ভেজা আছেই, ঠিক আছে। তো এই হলো আমার আজকের কাজকর্ম, প্রচুর কাজ করতে হলো আমাকে এইমাত্র। আর এখানে চেয়ারের মধ্যে যত জামা কাপড় আছে এগুলো এর আগের দিন কাচছিলাম, সেজন্য আজকে আর এগুলো কাচিনি, এগুলো গুছাই এখানটায় রাখলাম শুধু। আর টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ, টেবিলটা কেমন খালি খালি লাগছে। তো টেবিলে যে কভারটা আছে সেটাও ধুয়ে দিয়েছি সেই জন্যে। আর এখানে যত জিনিসপত্র ছিল সব কিছু মুছলাম, ঠিক আছে। এইগুলো তো ধুয়ে দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ এগুলো ধুয়ে দিয়ে রোদে শুকালাম, এই যে শুকায় গেল। তো এগুলো ধুয়ে দিলে একটু ভালো পরিষ্কার হয়। এখানে একটা ফোন আছে আমার সবার প্রথম ফোনটা, আর এই যে আমার এটা স্পিকার। তাহলে আজকে প্রচুর খাটনি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আগে কেমন ছিল ঘরের অবস্থাটা, এখন কেমন লাগছে? আমার কাছে তো ফ্রেশ মনে হচ্ছে, তোমরা কি বুঝতে পারছো কি পারছো না আমি জানি না। ছবিগুলো দেখতে পাচ্ছ, ছবিগুলো কেমন চকচক করছে না? ভেজা কাপড় দিয়ে একদম সুন্দর করে মুছলাম, তার জন্য দেখো একদম চকচক করছে। এত কথা বলে লাভ নেই, এবার একটু বাইরে যাই, ঠিক আছে? তাহলে চলো এবারে বাইরে যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন কিন্তু বাইরে চলে আসছি, আর বাইরে কি কি কাচলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখলে অবাক হয়ে যাবা, একবারে এত কিছু, ঘর ঝাড়া, ঘর মোছা, তারপরে কি জামা কাপড় কাচা, সব তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে পুরো কমপ্লিট করে ফেললাম। তাহলে বুঝতে পারছো শরীরে কতটা প্রেশার গেল।
এই যে এই যে পেছনে দেখতে পাচ্ছ লাইন, এই লাইন কিন্তু ছোট না, বিশাল বড় লাইন, আরও আছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে শুরু হলো, এটা একটা শার্ট, ঠিক আছে, গেঞ্জি, গেঞ্জি, এটাও গেঞ্জি, এটাও গেঞ্জি, এটাও গেঞ্জি, এগুলো সব গেঞ্জি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব আমার আলনাতে থাকে, তার জন্য আলনা দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা হয়ে গেল, ঠিক আছে। আর এখানে কয়টা প্যান্ট আছে, একটা প্যান্ট, দুটা প্যান্ট, তিনটা প্যান্ট, মোট তিনটা প্যান্ট, আর এখানটা একটা শার্ট। তো দেখতে পাচ্ছ এগুলোই আপাতত কাচলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এতগুলো জামা কাপড় কাচলাম, ঠিক আছে, নিজের হাতে। তো যাই হোক, এখন যদি বৃষ্টি চলে আসে না, আমার যা মুশকিল হবে না, আমি এগুলো কোথায় রাখবো বুঝতেই পারছি না। তো যাই হোক, বৃষ্টিটা যেন না আসে তোমরা প্রার্থনা করো ঠাকুরের কাছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার সেই টেবিলের কভার, তো এটাও কাচলাম। তো জানি না এটা কখন শুকাবে, তো দেখি কতক্ষণে শুকায়। তো বন্ধুরা কি আর বলবো, এখনও খাওয়া দাওয়া করিনি, খিদা পাই গেছে, বুঝতে পারছো, খাটনি হলো। তো আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করব, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, টাটা।